প্রযুক্তির সাথে তাল মিলিয়ে এবার সুন্দরবনে মেশিনের মাধ্যমে সরিষা ঝাড়াই। অত্যাধুনিক এই মেশিনের সরিষা ঝাড়াইয়ের মাধ্যমে লাভের আশা দেখছেন সুন্দরবনের কৃষকরা। আগে এক সময় সরিষা বাড়িতেই নিজেরাই ঝাড়াই করতেন কৃষকরা, কিন্তু এবার সময়ের পরিবর্তনের সাথে সাথে যান্ত্রিক সুযোগে মেশিনের মাধ্যমে সরিষা ঝাড়াই চলছে। এর ফলে সময় ও অর্থ দুই দিকেই সাশ্রয় হচ্ছে কৃষকদের।
আমাদের পক্ষে আমাদের আর বাড়ি নিয়ে যেতে হয় না, আমাদের এই মাঠের থেকে সব কাজ মিটে যায়। এই মনে করেন দিকে আটশো টাকা দিতে হয়, ওই গাছগুলো পুষিয়ে যাচ্ছে আর আমাদের এই বাদ বাকিটা বস্তা ধরলে মিটে যাচ্ছে। এই আমাদের সুবিধা। এই তো এসছে নদিয়া থেকে। এই এবছর আমাদের বিঘা চারিকের মতন চাষ করেছি সর্ষে। প্রচুর সুবিধা হয়েছে, কারণ আমাদের আর কষ্টই করতে হয় না। পয়সা যাক যা যাক, আগে একটা তিনটে চারটে রোজের দাম দিলে তারপরে সর্ষেগুলো কোনো রকম কেটে বাড়ি পর্যন্ত যেত। আর এখন আমরা যে রোজ নিয়ে কাজ করছি সেই রোজে আমরা আমরা আবার এক জায়গায় করে ফেলছি, আর তাতে আটশো টাকা দিয়ে আমরা এখন আমাদের খুব সুবিধাই হচ্ছে। আমার নাম রৌফ আলী গাজী।
মেশিনের নির্দিষ্ট এক জায়গায় সরিষা গাছ দিলে সরিষা এবং গাছের অবশিষ্ট অংশ দুটি ভাগে আলাদা হয়ে যাচ্ছে, আর এর ফলে কম সময়ে এবং অল্প খরচে কৃষকরা বেশি পরিমাণে সরিষা ঝাড়াই করতে পারছেন। এর মাধ্যমে মাত্র কয়েক ঘন্টার মধ্যে এক বিঘা জমির সরিষা ঝাড়াই করতে পারবে কৃষকরা। শ্রমিক সংকট নিরসন হবে এই মেশিনে। এক কথায় কাজের লোকের অভাব হলে এই মেশিন অনেক উপকারে আসবে বলে মনে করছেন কৃষকরা। হাসনাবাদ থেকে বিকাশ দাসের রিপোর্ট, Es News Bangla.